ধর্মতলায় তৃণমূলের ২১শে জুলাইয়ের পাল্টা জলপাইগুড়ির ফুলবাড়িতে উত্তরকন্যা অভিযান গেরুয়া শিবিরের। নারী সুরক্ষা সহ একাধিক ইস্যুতে রাজ্যের বিরুদ্ধে এই অভিযান হলেও আদতে ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে উত্তরের দলকে চাঙ্গা করতেই বিজেপির এই কর্মসূচি বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। যুব মোর্চার ডাকে কর্মসূচি হলেও প্রধান বক্তা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার সকাল থেকে মঞ্চ বাঁধার কাজের তদারকি করেন স্থানীয় বিজেপি নেতৃত্ব থেকে যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ।
জনতা যুব মোর্চা সারা বছর তৃণমূলের রক্তচক্ষু উপেক্ষা করে লড়াই দেওয়ার জন্য প্রস্তুত থাকে এবং তৃণমূল যত অন্যায় করে মানুষের সঙ্গে তত আমাদের তীব্র হয় আমাদের প্রতিবাদ। এবং যেভাবে করে তৃণমূল কংগ্রেস সরকারকে অপব্যবহার করে এই কর্মসূচিকে আটকাবার অপচেষ্টা করেছে, সম্মানীয় আদালতের অর্ডার থাকা সত্ত্বেও সেখানেও প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, তারপরেও আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা লড়াই দিয়ে যাচ্ছে এবং আমরা অলরেডি মঞ্চ যেভাবে আছে আমরা তা অলরেডি সেটা তৈরি হচ্ছে। জুলাই তার হাজার হাজার যুব সমাজ রাজপথে থাকবে। পুরো উত্তরবঙ্গ থেকে হাজার হাজার যুব সমাজ তারা আসবে, একেবারে উত্তরবঙ্গের যে সেক্রেটারিয়েট বিল্ডিং সেই উত্তরকন্যার অভিমুখে পায়ে পা মিলিয়ে এগিয়ে আসবে।
যুব মোর্চার এই কর্মসূচির জল আদালত অবধি গড়িয়েছে। শিলিগুড়ি পুলিশ কমিশনারেট অনুমতি না দিলেও শেষ পর্যন্ত হাইকোর্টের দ্বারস্থ হয়ে অভিযানের শর্ত সাপেক্ষে অনুমতি নিয়ে আসে গেরুয়া শিবির। কোর্টের নির্দেশ মেনে ফুলবাড়ি ফুটবল মাঠে মঞ্চ বাঁধতে গেলেও স্থানীয়দের বাধার মুখে পড়তে হয় বিজেপি নেতৃত্বকে। যদিও পরে পুলিশ প্রশাসন স্থানীয়দের সঙ্গে কথা বলে হাইকোর্টের নির্দেশ মেনে পুলিশ পিকেট বসিয়ে মঞ্চ বাঁধার কাজ শুরু হয়। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, নারী সুরক্ষা সহ বিভিন্ন ইস্যুতে গেরুয়া শিবিরের এই কর্মসূচি হলেও নেপথ্যে রয়েছে ২৬-এর বিধানসভা নির্বাচন। রাজ্য জুড়ে তৃণমূলের দাপাদাপি হলেও উত্তরবঙ্গে সে অর্থে ঘাসফুল ফোটাতে পারেনি শাসক দল। তুলনামূলকভাবে উত্তরে অনেকটাই শক্তিশালী বিজেপি। বিধানসভা নির্বাচনের বাকি আর মাত্র কয়েক মাস। এই পরিস্থিতিতে এই কর্মসূচির মধ্যে দিয়েই উত্তরের নেতা কর্মীদের মনোবল চাঙ্গা করে জয়ের ধারা অব্যাহত রাখতে চাইছে রাজ্য বিজেপি নেতৃত্ব।